আজকাল অনেকে গুনাহকে হালাল মনে করছে। গান বাজনা, ব্যভিচার, মদ্যপান এগুলোকে তারা বিনোদন বলে চালিয়ে দিচ্ছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, আমার উম্মতের কিছু লোক এমন আসবে যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ্যপান ও বাদ্যযন্ত্রকে হালাল করে নেবে। আল্লাহ তাদেরকে মাটিতে ধসিয়ে দেবেন এবং বানর ও শুকরে রূপান্তর করবেন। সহিহু বুখারী হাদিস নং পাঁচ হাজার পাঁচশত নব্বই। এই শাস্তি শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতে ও অপেক্ষা করছে ভয়াবহ জাহান্নাম। কারণ যারা গুনাহকে হালাল মনে করে তারা ঈমান হারানোর ঝুঁকিতে থাকে। হারামকে হালাল বানাবেন না, ফিরে আসুন দ্বীনের পথে। আল্লাহ আমাদের হেফাজত করুন, গুনাহ থেকে ফিরে আসার তৌফিক দিন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। islamic video পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।